প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ঘুরে দাঁড়ায়। আমি এই কবিতাটি লিখেছিলাম এগারো সাত উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর তেষট্টি পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। স্বপ্ন যখন মৃত্যু জন্মায়, কল্পনা ভুল পথে দাঁড়ায়, অনুভূতি অবশ হয়ে যায়, জীবন একটু থমকে যায়, তখন আবার অপেক্ষায় কখন স্বপ্ন পুনঃ জন্মায়। এভাবে জীবন চলে হায়, সময় কাটে কত আশায়, যদি ভর করে হতাশায়, সব স্বপ্ন বিকলাঙ্গ হয়। এভাবে জীবন এক সময় ঠিক জায়গায় ঘুরে দাঁড়ায়। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।